শ্রীলঙ্কাকে হারিয়ে উইমেন্স এশিয়া কাপ রাইজিং স্টার্সে দারুণ সূচনা করে বাংলাদেশ। শ্রীলঙ্কা নারী এ দলকে চার রানে হারানোর পর এবার থাইল্যান্ডকেও হারের স্বাদ দিল টাইগ্রেসরা। টানা দুই জয়ে টুর্নামেন্টের সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। এদিন শেষ ওভারে দরকার ছিল বারো রান। বিশতম ওভারের দ্বিতীয় বলে স্ট্রাইক পেলেন ফারজানা ইয়াসমিন। দ্বিতীয় আর তৃতীয় বলে চার ও ছক্কা মেরে সমীকরণ নামিয়ে আনলেন দুই বলে এক। তারপর সিঙ্গেল নিয়েই বাংলাদেশকে রোমাঞ্চকর এক জয় এনে দিলেন ডানহাতি ব্যাটার। ব্যাংককে সোমবার ষোলোই ফেব্রুয়ারি আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের সামনে খুব একটা সুবিধা করতে পারেনি থাই ব্যাটাররা। নির্ধারিত বিশ ওভারে ন উইকেট হারিয়ে তাদের ইনিংস থামে একশো তিন রানে। জবাব দিতে নেমে স্কোরবোর্ডে এগারো রান জমা হতেই টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ এ দল। এরপর দলের হাল ধরেন শামীমা সুলতানা ও লতা মণ্ডল। উনত্রিশ বলে ছাব্বিশ করে বিদায় নেন শামীমা, আর চল্লিশ বলে ত্রিশ রান করে সাজঘরে ফেরেন লতা। ক্রিজে থিতু হতে পারেননি অধিনায়ক ফাহিমা। ষোলো বল খেলে বারো রান করেই বিদায় নেন তিনি। এরপর পনেরো বলে তেইশ রানের ক্যামিওতে জয়ের পথ সুগম করেন ফারজানা ইয়াসমিন। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতে তিন উইকেট হাতে রেখে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ।